কবিতা কবর লিখেছেন পল্লী কবি জসীমউদ্দীন। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তো বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা ভারী ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম দূরের ওই পথে দড়ি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি তামসা বাজে যেন দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কইত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গাঁ। শ্যাপলার হাতে তরমুজ বেচি ছ পয়সায় করি ফেরি, পুঁতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধেবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নদ নেড়ে নেড়ে কইত হাসিয়া, এতদিন পরে এলে, পথপানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমনে করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিচ্ছুম নিরালায়। আয় দাদু জোর হাত কর, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নাসিব হয়। তারপর এই শূন্য জীবনে কত কাটিয়াছি পারি, যাহারে যেখানে জড়ায় ধরেছি সেই চলে গেছে ছাড়ি। এই মোর হাতে কোদাল লইয়া কঠিন মাটির তলে গাড়ায় দিয়েছি কত সোনামুখ নাওয়ায় চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগায় বুক, দাদু আয় আয় রূপ লাগালি দড়ি, কেঁদে যদি হয় সুখ।
এইখানে তোর বাপছি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কইল আমারে ডাকি, বাজান শরীরটা আজকে কি যেন করে থাকি থাকি। ঘরের মেঝেতে শক্তি বিচায়ে শুইলা বাঁচা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে কে কি জানিত কেউ। গোরের কাফেনে সাজায় তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কইলা বাজান রে মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে গেল দুকে সরে। তোমার বাপের লাঙ্গল জোয়াল জড়ায় দুই হাতে, তোমার মাঝে কত কাঁদিত সারা দিন মান ভরি। পথ দিয়ে যেতে গেঁয়ো পথিকেরা মুছিয়া যাইত চোখের জল, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জুয়ান বলদ সারা মাঠ পানে চাই, হাম্বে রবেতে কাঁদিয়া উঠিত সারা মন মান ভরি। গলাটি তাদের জড়ায় ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন শহরে ডুবায়ে সকল গান। উদাসীনী সেই পল্লীমালার নয়নের জল বুঝি কবর দেশেতে আঁধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ, হায় অবাগিনী আপনি পড়িল মরণ বিষের ফাঁস। মরণকালে তোর কাছে ডেকে কইল, বাঁচারে যাই, বড় ব্যথা রইল দুনিয়াতে, মা বলিতে তোর কেউ নাই। দুলাল আমার, যদুরে আমার, লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি ছাড়িয়া যাইতে তোরে। ফোঁটায় ফোঁটায় দুইটি গণ্ড চূড়ায় চোখের জলে, কি যেন আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণকাল পরে মোরে ডাকিয়া কয়, আমার কদর আমার কবর গায়, স্বামীর মাতার মাথাল খানিরে ছড়াইয়া দিও গায়। সেই যে মাতাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা কাঁদে নাকো ক্ষণে হতে কাঁদে কাঁদে খানে খানে। জোর মানিকেরা ঘুমায় রয়েছে এই তরু ছায়, গাছের শাখায় স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায়ে। হাত জোর করে দয়া মাং দাদু আয় খোদা দয়াময়, ভেস্ত নসিব করিও আমার বাপ ও মায়। এইখানে তোর বুজির কবর, পরীর মতো মেয়ে, বিয়ে দিয়েছিনু গাজীদের ঘরে বুনিয়াদি ঘর পেয়ে।
আলোরে সেই পুজিরে কেউ ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তোরে, ছত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার, চাই কি ছাড়িয়া দিতে, অনেক কইয়া সেবারে তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে, ফোটে না সেতায় হাসি, কালো দুটি চোখে রইয়া রইয়া অশ্রু উঠিছে ভাসি। সারাদিন মান ভরি বাপ মায়ের কবরে বসিয়া কাঁদিয়া বয়, হায় অবাগিনী কে জানিত হায় তাহার পরাণে বাজিল মরণ বীণ। কি যেন এক পচানো জ্বরেতে ধরিল, আর উঠিল না ফিরে। এইখানে তারে কবর দিয়েছি, দেখে যাও দাদু ধীরে। ব্যথা তুরা সেই হতবাগিনীরে বাসে নাই কেউ ভালো, কবরে তার ছড়ায় রয়েছে বুনো ঘাসগুলি কালো। হাত জোর করে দয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। এখানে ঘুমায় তোর ছোট্ট পুফু, সাত বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সে হারা মাকে হারায়ে কি যেন ভাবিত সদা, অত ছোট বুকে কি যেন ব্যথা রয়েছিল সারাতে বেলা। ফুলের মতো মুখখানি তার যবে দেখিতাম চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ভেসে। বুকের তাদের জড়ায় ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাজরে ধুয়ে মুছে যেত মোদের চোখের ধারা। একদিন গেল গজনার হাতে রাখিয়া তাহারে ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা উল্টায় পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমনই আসে, কি জানি কখন সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা ভরে দিলাম গাড়ি, আয় দার দাদু ধর ধর বুক কেঁপে যায় আর বুঝে নাই পারি। আয় আরো কাছে আয় এই কবরের পাশে, কথা কোষ রাখো জাগায় উঠিবে আর ঘুম ভাড়া মোর জাদু। ওই দূর বনে সন্ধ্যা নাবিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটায় পড়িতে মোর সাদ আজ জাগে।
মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনে রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর। আয় দাদু আয়, জোর হাত কর, মোনাজাত কর, আয় খোদা আয় রহমান। ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ, ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ। নমস্কার।